সংসদ নির্বাচনে অংশ নিতে আশাবাদী তারেক রহমান। awami league এর রাজনীতি ঠিক করবে আদালত ও জনগণ। সুষ্ঠু নির্বাচন ছাড়া জাতির সামনে কোনো বিকল্প নেই মন্তব্য সিইসির। ভুল না বুঝতে সংবাদ মাধ্যমকে আহ্বান। গুম খুনে অভিযুক্ত কাউকে দায়মুক্তির কথা বলেননি সেনাপ্রধান, বিকৃতভাবে বক্তব্য উপস্থাপন বলছে আইএসপিআর। পাচার হওয়া অর্থ উদ্ধারে ১২ প্রতিষ্ঠানের সঙ্গে ব্যাংকগুলোকে চুক্তির নির্দেশ, আইনি সহায়তা পাওয়াই উদ্দেশ্য। চিকিৎসায় নোবেল পেলেন যুক্তরাষ্ট্র ও জাপানের তিন বিজ্ঞানী, রোগ প্রতিরোধ ব্যবস্থার গবেষণায় সাফল্য। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কিছু সঙ্গত কারণে এতদিন ফেরা হয়নি, তবে দ্রুত দেশের মাটিতে পা রাখার আশাবাদ ব্যক্ত করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ৬ অক্টোবর সোমবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে এই আশাবাদ ব্যক্ত করেন তিনি। বলেন, হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসেছে মনে হয়, ইনশাআল্লাহ দ্রুতই দেশে ফিরব। নির্বাচনের আগেই দেশে ফেরার সম্ভাবনার বিষয়ে সাক্ষাৎকারে জানতে চাইলে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, ইচ্ছা থাকবে, আগ্রহ থাকবে, নির্বাচন যখন অনুষ্ঠিত হবে জনগণের সঙ্গে জনগণের মাঝেই থাকব। awami league এর রাজনীতি প্রসঙ্গে তিনি বলেন, এটি প্রতিশোধের কোনো বিষয় নয়, এটি ন্যায়ের কথা, এটি আইনের কথা। অন্যায় হলে তার বিচার হতে হয়। কার সম্পর্কে কি মনোভাব সেটি গুরুত্বপূর্ণ নয়। awami league হিসেবে তারা যদি অন্যায় করে থাকে তাহলে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে, দেশের আইন সিদ্ধান্ত নেবে। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা বিশ্বাস করি এবং বিভিন্ন সময় বলিও, bnp যারা করি আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস জনগণ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং বিশ্বাস করতে চাই যে দলের ব্যক্তিরা বা যে দল মানুষ হত্যা করে, মানুষ গুম করে, মানুষ খুন করে, দেশের মানুষের অর্থ সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে, জনগণ তাদেরকে সমর্থন করতে পারে বলে আমি মনে করি না। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, আমরা একটি ক্রিটিক্যাল সময় দায়িত্ব নিয়েছি। দেশের অবস্থা আর নাই বলি, আপনারা সবই জানেন। সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া জাতির সামনে কোনো বিকল্প নেই। সিইসি বলেন, এই নির্বাচনটা ভালো না হওয়ার কোনো অপশন আমাদের নেই। এটা শুধু নির্বাচন কমিশনের জন্য নয়, গোটা জাতির জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৬ অক্টোবর সোমবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধিদের সঙ্গে সংলাপের শুরুতে সিইসি একথা বলেন। দুপুর ২:৩০টায় শুরু হয় সংলাপ। সিইসি বলেন, আমরা একা এই নির্বাচন আয়োজন করতে পারব না, এটি জাতীয় নির্বাচন, তাই জাতীয়ভাবেই করতে হবে, সবাইকে সঙ্গে নিয়েই এগোতে হবে। তিনি বলেন, আপনাদের প্রত্যেকটি লেখা, প্রতিটি সংবাদ নির্বাচন ও গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা হলেন মতামত গঠনের কারিগর, আমরা সেই সুযোগটি কাজে লাগাতে চাই। তিনি আরও জানান, দায়িত্ব নেওয়ার পর থেকেই কমিশন সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। ভোটার তালিকা হালনাগাদে প্রায় ২১ লাখ মৃত ভোটার বাদ এবং ৪৪ লাখ নতুন ভোটার যুক্ত করা হয়েছে। সম্প্রতি সামাজিক মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের একটি বক্তব্যকে বিকৃত উপস্থাপন করে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে, যা একটি উদ্দেশ্যমূলক অপপ্রচার। ৬ অক্টোবর সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানায়, গত ৩০ সেপ্টেম্বর বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদান কার্যক্রমে নিয়োজিত সেনাবাহিনীর কার্যকলাপ আরও উন্নত ও গতিশীল করার উপায় সন্ধানে আয়োজিত একটি গবেষণা প্রতিবেদন উপস্থাপনা অনুষ্ঠানে সেনা সদস্যদের দেশের প্রচলিত আইন অনুযায়ী মোতায়েন এবং এর বিভিন্ন চ্যালেঞ্জগুলো উপস্থাপিত হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আলোচনার কোনো পর্যায়েই সেনাপ্রধান গুম, খুন বা অন্যান্য মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত কাউকে দায়মুক্তি দেওয়ার বিষয়ে কোনো কিছু উল্লেখ করেননি। কিন্তু একটি চিহ্নিত কুচক্রী মহল, বিশেষ করে বিদেশে অবস্থানরত কিছু ব্যক্তি অসৎ ও হীন উদ্দেশ্যে বরাবরের মতো এবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে স্টাডি পিরিয়ডের বিষয়বস্তু ও সেনাপ্রধানের বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করে বিভ্রান্তিকর পোস্ট দিচ্ছেন। এর মাধ্যমে তারা দেশপ্রেমিক সেনাবাহিনীর সঙ্গে জনগণের মধ্যে দূরত্ব সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছেন। সেনাবাহিনী সর্বদা সংবিধান, রাষ্ট্রের আইন ও জনগণের প্রতি দায়বদ্ধ থেকে পেশাদারি ও শৃঙ্খলার সঙ্গে দায়িত্ব পালন করে আসছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত রাখবে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবারের সদস্য এবং কয়েকটি বড় ব্যবসায়ী গোষ্ঠীর নামে বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে ১২টি আন্তর্জাতিক সম্পদ পুনরুদ্ধার ও আইনজীবী প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করতে বাণিজ্যিক ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই প্রতিষ্ঠানগুলো অর্থ ফেরত আনার প্রক্রিয়ায় প্রশাসনিক ও আইনি সহায়তা দেবে। ৬ অক্টোবর সোমবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এই নির্দেশ দেওয়া হয়। সভায় ৩২টি বাণিজ্যিক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকরা উপস্থিত ছিলেন। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ওমর ফারুক খান বলেন, ব্যাংকগুলো আন্তর্জাতিক আইন ও সম্পদ পুনরুদ্ধার প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করবে পাচার হওয়া অর্থের খোঁজ ও পুনরুদ্ধারে। পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী বলেন, কেন্দ্রীয় ব্যাংক মানি লন্ডারিং প্রতিরোধ কার্যক্রমের অংশ হিসেবে ১২টি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের নাম দিয়েছে এবং ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে বিদেশে পাচার হওয়া সম্পদ পুনরুদ্ধারে এসব প্রতিষ্ঠানের সঙ্গে এনডিএ সই করে কাজ করতে।
দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা কেমন করে নিজের অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি না করে জীবাণু থেকে সুরক্ষা দেয়, সেই কৌশল উদ্ঘাটনের স্বীকৃতিতে তিন গবেষক পেলেন চিকিৎসার নোবেল। সুইডেনের ক্যারোলিনস্কা ইনস্টিটিউট ৬ অক্টোবর সোমবার এবারের বিজয়ী হিসেবে যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী ম্যারি ব্রাঙ্কো ও ফ্রেড রামসডেল এবং জাপানের সিমন সাকাগুচির নাম ঘোষণা করে। নোবেল পুরস্কারের অর্থমূল্য বাবদ ১,১০,০০,০০০ সুইডিশ ক্রোনার ভাগ করে নেবেন তারা। পুরস্কার দেওয়ার সময় কর্তৃপক্ষ বলছে, ব্রাঙ্কো, রামসডেল ও সাকাগুচি পেরিফেরাল ইমিউন টলারেন্স সংক্রান্ত তাদের আবিষ্কারের জন্য চিকিৎসায় নোবেল পেয়েছেন। পুরস্কার বিজয়ীরা সুইডেনের রাজার কাছ থেকে সোনার মেডেলও পাবেন। পুরস্কার প্রদানকারী কর্তৃপক্ষের বরাতে বার্তা সংস্থা রয়টার্স বলছে, তাদের আবিষ্কার নতুন গবেষণা ক্ষেত্রের ভিত্তি স্থাপন করেছে এবং ক্যান্সার ও অটো ইমিউন রোগের মতো বিভিন্ন রোগের চিকিৎসা পদ্ধতির উদ্ভাবনকে ত্বরান্বিত করেছে। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।